আসসালামু আলাইকুম, বাংলার চাষী ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে মালচিং পদ্ধতিতে বেগুন চাষের স্টেপ বাই স্টেপ আপনাদের প্রতিটি পর্বে দেখানোর চেষ্টা করছি। এই স্টেপে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বেগুন গাছের যেই মালচিং পদ্ধতিতে যারা বেগুন চাষ করে, বিশেষ করে তাদের এই নালা যেটা রয়েছে বা ড্রেন যেটা রয়েছে, যেটাতে পানি সেচ দেওয়ার জন্য জায়গা করা হয়, এই জায়গাটাতে প্রচুর পরিমাণে আগাছা জন্ম নেয়। তো এই আগাছা পরিষ্কার করার করতে হচ্ছে, তো কিভাবে পরিষ্কার করবেন এটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। তো প্রথম অবস্থায় মাটিগুলো দেখেন সব এভাবে একত্রিত করে কেটে কেটে মাটিগুলোকে আলগা করে নিচ্ছি। আলগা করে নিলে এই মাটির যে ঘাসের শিকড় রয়েছে সেগুলো কিন্তু উঠে যাবে, মানে পুরো জমিটায় এই ঘাসের যে শিকড় রয়েছে সেটা কিন্তু কেটে যাচ্ছে। আর কেটে যাওয়ার পরে এই ঘাসগুলো কিন্তু যে রোদ হচ্ছে এরপর মারা যাবে। তো এরপরে
পরবর্তী স্টেপে মাটিগুলোকে টান দিয়ে দিয়ে মালচিংয়ের গোড়ার সম পরিমাণে দিয়ে দিতে হবে। এতে করে আগাছাগুলো আলগা হয়ে যাবে এবং রোদের তাপে সবগুলো মারা যাবে। আগাছাগুলো টেনে দেওয়ার পরে কিছুক্ষণ পরে জমিতে আসছি প্রায় সন্ধ্যার দিকে। তো এই টাইমে আগাছাগুলো দেখেন সবগুলো মরে কিন্তু একবারে হারিয়ে গেছে। তো এভাবে যারা নির্মূল করতে চান আগাছা মালচিংয়ের জমিতে, তারা কিন্তু করতে পারেন খুব সহজভাবেই। মালচিং পদ্ধতিতে বেগুন বা যে কোনো সবজির আগাছা নির্মূল করা সম্ভব।